ইংল্যান্ড ক্রিকেট দল আজ যা করেছে সেটা শুনলে আপনার হৃদস্পন্দন 180-তে উঠে যাবে। আর যদি আপনি সাউথ আফ্রিকান হন তবে ডাক্তার ডেকে ফেলুন এখনই। ভাবুন তো, ফুটবল খেলায় 90 মিনিট সময় লাগে, কিন্তু ইংল্যান্ড ক্রিকেট দল মাত্র 12 ওভারে 200 রান তুলে ফেলল। দর্শকরা তখন হয়তো গুগল করছিল এটা কি ক্রিকেট চলছে নাকি আইপিএল এর উপরে সুপার উপার বসানো হয়েছে। ফিল সল্ট নামের একজন ভদ্রলোক তো আজ একাই কেরামতি দেখালেন। ভদ্রলোক বলছি বটে, কিন্তু ওর ব্যাটিং দেখে দক্ষিণ আফ্রিকার বোলাররা বলছে, স্যার আপনাকে আমরা ভদ্রলোক বলতে পারবো না, আপনি একজন খুনি। ভাবতে অবাক লাগে, মাত্র 39 বলে সেঞ্চুরি, আর শেষে গিয়ে 60 বলে 141 রান। এ কি মানুষ নাকি ছদ্মবেশে কোনো ভিডিওর গেম চরিত্র? ইংল্যান্ডের ইনিংস দেখে মনে হচ্ছিল ওরা ক্রিকেট খেলছে না, মনে হচ্ছিল ওরা ক্রিকেট মাঠে একসাথে পাবজি, ফিফা আর WWE চালু করেছে। বোলাররা বল করছে আর সল্ট বাটলাররা মারছে এমনভাবে যেন বল হচ্ছে শুধু পিঁমড়ে, আর ওরা হাতুড়ি দিয়ে চাপড়াচ্ছে। কি অবস্থা জানেন বন্ধুরা, 9 ওভারে 150 রান পার। মানে বাংলাদেশের প্লেয়াররা 9 ওভার চলাকালীন তারা ফিল্ডার সেট করে, আর এরা 150 রান পার করে ফেলেছে অলরেডি। সত্যি বলতে এই ম্যাচে ইংল্যান্ড আসলে ইতিহাস লিখল। প্রথমবারের মতো কোনো আইসিসি পূর্ণ সদস্য দল টি-20-তে 300 রান পার করলো। আর ভাবুন তো, এতদিন এই কৃতিত্ব ভারতের দখলে ছিল, 197 রান করেছিল সূর্যকুমাররা। মানে ভারতীয় দর্শকরা তখন বলছিল এই রেকর্ড আমাদের সোনার টুকরো, কিন্তু আজ ইংল্যান্ড এসে রেকর্ডটা ছিনতাই করে নিয়ে গেল, যেন বলছে সরি ইন্ডিয়া, সল্ট একটু বেশিই পড়েছে। আর এদিকে দক্ষিণ আফ্রিকা, তাদের ইনিংস দেখে মনে হচ্ছিল তারা যেন নেটফ্লিক্সের কোনো হরর মুভি দেখছে। শুরুতেই ভয়, মাঝপথে রক্তারক্তি, আর শেষে সবাই শেষ। আপনাদের কাছে একটা প্রশ্ন, এভাবে যদি ব্যাটিং চলে তাহলে ভবিষ্যতে টি-20 ম্যাচ কি 40 ওভারের বদলে 10 ওভারে আনা হবে? বলুন তো, 300 রান দেখে আপনারা কি খুশি হয়েছেন নাকি বোলারদের জন্য কাঁদছেন? যাই হোক বন্ধুরা, ইংল্যান্ড আজ একেবারে নতুন ইতিহাস লিখে ফেলেছে। আর এদিকে ভারত পাকিস্তান ম্যাচ সামনে রয়েছে, সেখানে কি ঝড় ওঠে সেটা নিয়েই এখন সবার চোখে। তো বন্ধুরা, এই রেকর্ড নিয়ে আপনার মতামত কি? সল্ট কি এখন থেকেই টি-20 সম্রাট, নাকি এখনও রোহিত সূর্যকুমাররা সিংহাসনে বসে আছেন? কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।